ঢম ঢম বাজে ঢোল।
হ্যালো, welcome to Mon Chay. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। জীবনটা অনেকটা একঘেয়েমি হয়ে গেছিলো, সেই কারণে চলে এলাম বরকে নিয়ে একটু দীঘাতে। কারণ কাছাকাছি বলতে এই দীঘা ট্যুরটা কিন্তু দারুণ হয়। ব্লগের শেষে একটা দারুণ জিনিস দেখাবো, তো দেখতে থাকো।
এই ফুলটা না আমি রাস্তার থেকে কুড়িয়ে কুড়িয়ে এনে আমি এটা লাগিয়েছি।
সবাই শুনতে পাচ্ছে, অত গলা উঁচু করে বলতে নেই।
দেখেছো তুমি কেমন? আমি কিছু নিজে থেকে বলো না, আমি বললেই সবাই শুনতে পাচ্ছে, গলা উঁচু।
কুড়িয়ে বলতে আমি একটা গাছ থেকে কিন্তু ছিঁড়ে এনেছি, রাস্তার থেকে কুড়িয়ে আনিনি। তো যাই হোক, আমাদের মধ্যে কিন্তু এমন খাট্টা মিঠা খুনসুটি হতেই থাকে। আসলে মৃন্ময়ের স্বভাবটা না একটু শান্ত প্রকৃতির, সবার মতো চঞ্চল নয়। যেমন আমি একটু চঞ্চল, আমি একটু বেশি কথা বলি, সে আমার ঠিক উল্টো। ফোনের সাউন্ডের প্রবলেমের জন্য আমার ভয়েস ওভারটা দিতে খুবই আপ ডাউন হচ্ছে। চলো একজনের ঢোল বাজানোই দেখি।
এই ঢোলি তার ওটা ঢোল বাজাও, আর বাজাও না আরেকবার। এই ঢোলি তার ঢোল বাজে, ঢোল বাজে, ঢোল বাজে, ঢোল কে ঢম ঢম বাজে ঢোল, এই ঢম ঢম হয়ে গেছে।
দুপুর টাইম বলে একটু ভিড় কম আছে, আর বিকেল হয়ে গেলেই না অনেকটা লোক চলে আসবে। তো এখানে মৃন্ময় হেঁটে হেঁটে আমার ব্যাগটা ক্যারি করে যাচ্ছে আর বলছে তাড়াতাড়ি চলো, প্রচণ্ড রোদ। হালকা হালকা শীত পড়ে গেলেও দুপুর টাইমে কিন্তু ওই রোদটা খুব গায়ে লাগে। যে জিনিসটা আমি তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই পার্কটা। এটা হচ্ছে নিউ দীঘাতে নতুন ওপেনিং হয়েছে। আমি জানতাম না, আমি গিয়ে অনেকে বলছে পার্কে যাব, তো আমি বললাম কোন পার্ক, সেই আমি অনেককে ফেসবুকে অনেকের ফটোতে দেখেছি। তো তারপরে অনেককে জিজ্ঞাসা করাতে বললো এটা নিউ দীঘাতে একটা গলির দিকে পড়ে, তো কাউকে জিজ্ঞাসা করে নেবে, 20 টাকা টিকিট নেয়। এই পার্কটার নাম হচ্ছে গিয়ে ঢেউসাগর, বড় বড় করে লেখা আছে। এই যে তোমরা সবাই বলো দিদিভাই তুমি ব্লগ কন্টিনিউ কেন দাও না, আমি এই কারণেই দেই না। এই যে মানুষটা এ তো সারাক্ষণ চুপচাপ থাকে, এবার আমি একা কথা বললেও তবুও কিটকিট করবে যে কেন কথা বলছো, কেন হাসছো। তো তোমরাই বলো আমি একা একা ব্লগে কি বলবো, এটা সম্ভব? সে কিন্তু ঘরের মধ্যে একটু হলেও ইয়ার্কি ফাজলামি করবে, কিন্তু যেই ঘরের থেকে বাইরে বেরিয়ে যাবে না, আমি জানি না এর মধ্যে কি ভূত চেপে যায়। দীঘাতে কেউ এলেই পার্কটাতে কিন্তু রাতের দিকেই আসবে, কারণ দিনের বেলা একদম ভাল লাগবে না। রাতের দিকে শুধু এই লাইটিংয়ের জন্য একটু ভাল লাগবে, তাছাড়া দেখার তেমন কিছুই নেই।
এই গলিগুলোতে না খুব স্লিডিংয়ের সম্ভাবনা আছে, ওই জন্য আস্তে আস্তে যাবে, না তো যখন তখন পড়ে যাবো হোঁচট খেয়ে। ইনি হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেছে, ওই জন্য একটু বসে পড়েছে। এটা একটা বাঁশের বর্ডার করেছে, দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু ভীষণ ডেঞ্জার, কে এপাশ থেকে ওপাশে হেঁটে যেতেই পারছে না। তো আমি আন্টিটাকে একটু হেল্প করে দিচ্ছি, কারণ ভীষণ স্লিপ কাটছে। আর যে এখানে ব্লু হোয়াইট যে লাইটগুলো আছে, এই লাইটের এত ফ্ল্যাশ আসছিল চোখে তাকানোই যাচ্ছিল না। নিউ দীঘা থেকে আমরা এখন চলে এসেছি ওল্ড দীঘাতে, কারণ আমরা ওল্ড দীঘাতে স্টে করেছি। আর এই ব্যাগটা আমি অতটা ভালো লাগেনি, শুধু কালারটার জন্য আমি কিনেছি 150 টাকা করে, একটু দরদাম করলে 10-20 টাকায় কমে পেয়ে যাবে। আমার কিন্তু নিউ দীঘা অতটা ভালো লাগে না। নিউ দীঘা শুধু হোটেলসগুলো একটু সুন্দর ডেকোরেশন করা আছে, দেখতে একটু ভালো লাগে জাস্ট ওই, কিন্তু যে সিটগুলো বসে বসে যে একটু সমুদ্রটা দেখবো, অনুভব করবো, সেই সুবিধাটা নেই। এটা ওল্ড দীঘাতেই পাবে শুধু। এরপর মৃন্ময় বলছে দাঁড়াও তোমাকে ঢেউয়ের সাথে কিছু ছবি, কিছু রিলস ভিডিও বানিয়ে দিই। যখনই ভিডিও অন করছে মোটে ঢেউ আসছে না, যখন ভিডিও অফ করে দিচ্ছে বড় বড় ঢেউ আসছে।
जटाटवी गलज्ज्वलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमट्टमन्निनादवड्डमर।
আমার এই ছোট্ট digha blog কেমন লেগেছে অবশ্যই জানাবে। Thank you.